Hello friends, welcome back to my channel. আজকে আমি যেখানে সাজাতে গেছিলাম সেখানের গল্পটাই তোমাদের তুলে ধরবো। মানে আমরা কত রকম টেনশন নিয়ে কাজ করি আর কত কম টাইম আমাদের দেওয়া হয় সেটাই আমি তোমাদের বলবো। আমাকে বলা হয়েছিল যে 6টার সময় তুমি চলে আসবে সাজাতে। তো আমরা যখন নাকি 6টার সময় যাই তো তখন আমাদের বলা হয় যে একটু অপেক্ষা করতে হবে, কেননা আমাদের নিয়মটা এখনও হয়নি। তো নিয়মটা করতে করতে ওদের আলটিমেটলি 8টা 10-15 হয়ে গেছিলো। তো কত কম টাইমের মধ্যে আমরা সাজিয়েছি যে কী লুক করব, কীভাবে সাজাবো, প্রচণ্ড টেনশান হচ্ছিলো আর হাসিও পাচ্ছিলো যে আমি এরকম প্রথম দেখলাম যে হ্যাঁ আমরা সাজাতে গেছি, এইদিকে ফুচকা কফি রেডি, কিন্তু ক্লায়েন্ট রেডি নয়, মানে গেস্ট চলে এসছে, গেস্ট গিফট দিয়ে দিচ্ছে, কিন্তু ক্লায়েন্ট আমার এখনও পর্যন্ত রেডি হয়নি। এই যে ক্লায়েন্ট দাঁড়িয়ে রয়েছে নর্মালভাবে, ওর মানে নিয়মটা হবে, নিয়ম হওয়ার পর ও স্নান করবে, তারপর আমরা হচ্ছে ওকে সাজাবো। ঋতিকা কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের নিয়মটা দেখছিল অনেকক্ষণ ধরে। তো কী করবো বুঝতে পারছিলাম না, আমরা দাঁড়িয়েই রয়েছি, মানে ক্লায়েন্ট আসবে স্নান করে, তারপরে তো আমরা কোনো কিছু করার চেষ্টা করবো, কারণ আমাদের আর কিছু করারই ছিল না, বসে বসে গল্প করা ছাড়া। তো অনেকক্ষণ ধরে ট্রাই করার পর দেখলাম যে আলটিমেটলি ক্লায়েন্ট আমার ওখানে বসেছে, নিয়ম হচ্ছে ওদের, ও নিয়ম করে আসবে, ওকে স্নান করানো হবে, তারপরে আমরা ওকে সাজানো শুরু করব। তো ওরকম করতে করতে 8টা 10-15 হয়ে গেছিলো, তখনও কিন্তু ও আসেনি। তো অনেক গল্প করছিলাম আমরা ওখানে বসে বসে, আর আমি ওদের নিয়মগুলো দেখছিলাম। দেখো ওখানে ফুচকা খাওয়া হচ্ছে, আর আমরা এখানে চুপচাপ বসে আছি যে কখন ওকে রেডি হয়ে আসবে, ওকে সাজাবো, মানে ও স্নান করে আসবে আমরা সাজাবো, মানে চুপচাপ বসে বসে বোরও হয়ে যাচ্ছিলাম অনেকক্ষণ ধরে। লাস্টে একটু কফি খেয়ে মাইন্ডটা ফ্রেশ করে আমি এখানে দেখানোর চেষ্টা করছি। দেখো 8টা 20 মতন বাজে, কিন্তু তখনও কিন্তু কোনো নিয়ম হয়নি। তারপর আমরা অনেক তাড়াতাড়ি করে মানে 1 ঘন্টার মধ্যে আমরা ওকে পুরো রেডি করিয়েছি, মানে স্নান করে এসছে 1 ঘন্টার মধ্যে পুরো রেডি করিয়েছি। তো কতটা কি করতে পেরেছি জানি না, তোমরা কেমন লেগেছে লুকটা আমার ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা তোমরা শেয়ার করো, লাইক করো, আর অনেক অনেক কমেন্ট করো ভিডিওটা যদি ভালো লাগে। Thank you.